হ্যালো এভরিওয়ান, আজকে মেয়েকে স্কুল থেকে আনার সময় ঘরের একটু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম। এখানে এই তো ঘর মোছার জন্য লাইজল নিয়ে এসেছি, আর এখানে ব্রাশ নিয়ে এসেছি বাথরুম ওয়াশ করার জন্য, আর একটা চকলেট সিরাপ এনেছি মেয়েদের জন্য, ওদের খুব পছন্দ। আর দুইটা ভেলসা এনেছি, এখানে একটা আছে, আর ছোট মেয়ে মনে হয় একটা উপরে নিয়ে গেছে। এই তো, এটা এখন মেয়ে একটু খুলবে, খুলে দেখবে খেয়ে কেমন।
তুমি কি দেখেছো কভু কিভাবে রুটি হয়? চুলার আগুনে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়, ফুলে ফুলে রুটি হয়। আমি তো দেখেছি কত যে রুটি আগুন।
হ্যালো গাইস, এই তো আজকে দুপুরবেলা আমি রিঠা মাছ রান্না করব। এখানে দুইটা রিঠা, তিনটা ছিল, একটা আমি এখানে কেটে নিয়েছি, হলুদ লবণ মেখিয়ে রেখেছি, এর সাথে আলুও দেব। আর এই তো, আর দুইটা আমি রেখে দেবো, ভালো করে ধুয়ে এখন পিস করে রেখে দেব। আর আজকে ডাল রান্না করবো, মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। এত ভালো মাছ আমার মেয়েরা খেতে চায় না, রিঠা মাছ, তাই ওদের জন্য একদম ছোট ছোট করে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করে দেব মশলা দিয়ে। আর ওর বাবার জন্য বড় করে পিস করেছি। এই তো মেয়েদেরকে খাওয়ানো যেতে পারে কিনা দেখি। এখান থেকে তেল বসিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে নেব। এই মাছগুলো অনেক ফুটে, তাই ঢেকে দিলাম। আর এখান দিয়ে চাপিলা মাছ ভাজি করব। মাছ ভাজা হয়ে গেছে, আর এখন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি এখানে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এখানে জিরে আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে কষিয়ে নেব। আদা বাটাও আছে। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখন ঢেলে নেব বাটিতে। কেমন হয়েছে বন্ধুরা জানাবে কমেন্টে। সন্ধ্যায় মেয়েদের জন্য প্যানকেক বানাচ্ছি। এই তো এখানে প্যানকেকের ডোটা তৈরি করে নিয়েছি, চকলেট সিরাপ দিয়ে আর হলো ডিম দিয়ে আর যা যা উপকরণ লাগে আর কি। এখানে কয়েকটা বানিয়েও নিয়েছি, মেয়েরা চার পাঁচটা খেয়ে নিয়েছে। এখানে দুইটা আছে আর চুলায় একটা আছে।